নির্জলা একাদশী একটি আধ্যাত্মিক যাত্রা। ওং নমঃ। আজ আমরা জানব হিন্দু ধর্মের সবচেয়ে কঠোর ও পুণ্যদায়ী এক ব্রত নির্জলা একাদশী সম্পর্কে। এই একাদশী পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এবং এর বিশেষত্ব হল সম্পূর্ণ জলসহ উপবাস। অর্থাৎ এই দিন উপবাস পালনকারীরা এক বিন্দু জলও গ্রহণ করেন না, তাই একে বলে নির্জলা একাদশী। পুরাণের কাহিনী অনুসারে পাণ্ডব ভীমসেন খেতে ভালোবাসতেন, তাই বছরের ২৪টি একাদশীর উপবাস পালন করতে পারতেন না। তখন ঋষি ব্যাস তাকে বলেন, তুমি যদি একটিমাত্র নির্জলা একাদশী পালন করো, তবে সেটির ফলই সমস্ত একাদশীর সমান হবে। এই কথা মেনে ভীমসেন পালন করেন নির্জলা একাদশী, তাই একে বলা হয় ভীমসেনী একাদশী। ত্রাত এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। নাম জপ, ভগবদ্গীতা পাঠ ও দান পুণ্য খুবই শুভ। উপবাস পালনকারীরা বিশ্বাস করেন এই ব্রতের মাধ্যমে তারা সকল পাপ থেকে মুক্তি পেতে পারেন এবং বিষ্ণু প্রসাদে মোক্ষ লাভ করেন। ব্রত নির্জলা একাদশীর আরেকটি তাৎপর্য আত্মসংযম ও আধ্যাত্মিক শুদ্ধতা। খাদ্য বা জল গ্রহণ না করে শরীরকে নিয়ন্ত্রণে রেখে মনকে ভগবানের চরণে নিবদ্ধ করা, এটাই এই ব্রতের মূল লক্ষ্য। ব্রত পালনকারীরা ভোরে উঠে স্নান করেন, পবিত্রতা রক্ষা করে সারাদিন উপবাসে থাকেন। এই দিনে তুলসী, গঙ্গাজল, ধূপ, দীপ, ফুল ও ফল দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। বিকেলে বা পরের দিন নির্ধারিত সময়ে পারণ করে উপবাস ভঙ্গ করতে হয়। শ্রাত বিশ্বাস করা হয় এই একদিন উপবাস করলে ৭ জন্মের পাপনাশ হয় এবং ভবিষ্যতে স্বর্গলাভ হয়। তাই এই দিন শুধু উপবাসের নয়, আত্মশুদ্ধি ও ঈশ্বর চিন্তার দিন। যারা অন্যান্য একাদশী রাখতে পারেন না, তাদের জন্য এই একটি মাত্র ব্রত যথেষ্ট, কারণ এটি ২৪টি একাদশীর পুণ্য প্রদান করে। শেষে আসুন সকলে এই পবিত্র দিনে প্রার্থনা করি। হে নারায়ণ, তুমি আমাদের জীবনে আলো দাও, সমস্ত পাপ থেকে রক্ষা করো ও আমাদের আত্মাকে তোমার চরণে স্থির করো। ধন্যবাদ এই অডিও শোনার জন্য। আপনারা যদি চান, পরবর্তী পর্বে আমরা বলবো অন্য একাদশীর কথা। ততদিন পর্যন্ত শুভ হোক আপনার নির্জলা একাদশী।